আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব একটা মৃত্যু বানবিদ্যা নিয়ে, যে মৃত্যু বানবিদ্যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে একেবারে শেষ করে ফেলতে পারবেন, একেবারে দুনিয়া থেকে উধাও করে ফেলতে পারবেন। এটা একটা পাওয়ারফুল মৃত্যুবান বিদ্যা। তো মৃত্যুবান বিদ্যাটা শুধুমাত্র ওই ব্যক্তিটার নাম দিয়ে এবং ওই ব্যক্তিটার বাবার নাম দিয়েই প্রয়োগ করতে পারবেন, এছাড়া আর কোনো কিচ্ছু লাগবে না। তো কিভাবে কাজটাকে করবেন, কোন সময় করবেন এবং কোন কোন নিয়ম কানুনগুলো মানতে হবে বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো প্রথমত বলে নেই, এটা যেহেতু বানের বিদ্যা সেহেতু অবশ্যই আপনাদেরকে সাবধানতার সাথে কাজটাকে করতে হবে। কারণ যদি সাবধানতা ছাড়া কাজটা করেন বা অভিজ্ঞতা ছাড়া কাজটা করেন, কাজটা হবে না। কারণ সেক্ষেত্রে সাবধানতার বিষয়টা এজন্যই বললাম, কারণ দেখা গেছে নিয়মে ভুল করবেন, সেক্ষেত্রে আপনার নিজের ক্ষতি হতে পারে। আবার দেখা গেছে যে অনেকে অভিজ্ঞতা নাই অথচ প্রথম কাজ করতে গেছেন, তো সেক্ষেত্রেও আপনারা নিয়ম ভুল করবেন, এটাই স্বাভাবিক। তবে অভিজ্ঞ কোনো লোক যদি থাকে আপনাদের কাছে, তার মাধ্যমে কাজটা করায় নিতে পারেন। তবে যার মাধ্যমে কাজটা করে নেন পূর্ণাঙ্গ বিশ্বাসের মাধ্যমে করায় নেন। আমি বলে নেই, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি আপনি বিশ্বাস রাখেন তবে সব কিছুই সম্ভব। আপনার নিজের মা বাবাকে যে আপনি মা বাবা ডাকেন, তবে সেটাও কিন্তু বিশ্বাসের ভিত্তিতে। দুনিয়াটা মূলত বিশ্বাসের উপরে নির্ভর করতেছে। তো এই বিদ্যাটার উপরে বিশ্বাস রেখে কাজটা করেন, অবশ্যই আপনাদের কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো যারা অনেক জায়গায় কাজ করেছেন, ধোঁকা খাইছেন, অনেকবার অনেকটা মৃত্যুবান চালান দিয়েছেন কিন্তু কোনো প্রকার ফলাফল পান নাই, তাদের জন্য আমি বলি, তো আপনাদের মনের ভিতরে যদি বিন্দুমাত্র সন্দেহ থাকে কাজ হবে না। মনের ভিতরে পূর্ণাঙ্গ বিশ্বাস রেখে যার মাধ্যমে, সাধারণ কোনো ফকিরের মাধ্যমে কাজ করান, ফলাফল নিশ্চিতভাবে পেয়ে যাবেন। তো এই কাজটা করার জন্য আপনাদের উপযুক্ত দিনটা হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটাকে করবেন। এবং এই কাজটা করার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে কাফনের কাপড়, শ্মশানের কয়লা এবং চন্দন কাঠ, এই তিনটা জিনিস লাগবেই। এবং যে ব্যক্তিটাকে আপনি বানটা চালান করবেন ওই ব্যক্তিটার নাম, ওই ব্যক্তিটার বাবার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, এই দুইটা জিনিস নেবেন। আর যদি পারেন ওই ব্যক্তিটার ছবি নিয়ে নেবেন। তো এটা নিয়ে আপনি যে কোনো শনিবার বা অথবা মঙ্গলবার দিন রাত্রিবেলা আপনি আসন করে বসবেন। আসনটা করবেন অবশ্যই শ্মশানে করাই ভালো হবে। আর যদি শ্মশানে না করে নিজের বাসায় যদি নির্দিষ্ট আসন থাকে, সেই আসনের ভিতরে এই কাজটাকে করতে পারেন। তো প্রথমত আপনারা যে কাফনের কাপড়টা সংগ্রহ করেছিলেন সেই কাফনের কাপড়ের উপরে এই নকশাটা, দুইটা নকশা অঙ্কন করবেন।
দুইটা নকশা অঙ্কন করার পরে আরেকটা নকশা অঙ্কন করবেন। ব্যক্তিটা যদি ছবি নিয়ে থাকেন তাহলে ওই ছবিটার উপরে আরেকটা নকশা অঙ্কন করবেন এবং নকশাগুলোর উপরে যে নামগুলো আছে অবশ্যই নামগুলা লিখে নেবেন। নামের জায়গায় নাম লিখবেন, বাবার নামের জায়গায় বাবার নাম লিখবেন। লেখার পরে চন্দন কাঠ দিয়ে আপনি আগুন জ্বালাবেন। তো আগুন জ্বালানোর পরে ওই ছবিটার উপরে যে নকশাটা অঙ্কন করেছিলেন ছবিটা সহ চন্দন কাঠের আগুন দ্বারা আপনি ছবিটাকে ভালোভাবে পুড়িয়ে নেবেন। তৃতীয়ত যে আপনি যে দুইটি নকশা থাকে এই নকশার মধ্যে থেকে একটা নকশাকে আপনি নিশান বানাবেন। নিশান বানিয়ে যেখানে পোড়াবেন ওইখানেই নিশান বানিয়ে ওইখানেই গেড়ে দিবেন, পতাকার মতো করে গেড়ে দিবেন। এবং যে তৃতীয় যে নকশাটা থাকে সেই তৃতীয় নকশাটাকে আপনারা ভালো একটা তাবিজের মধ্যে, লোহার তাবিজের মধ্যে ভরবেন এবং লোহার তাবিজের মধ্যে ভরে ওই নকশাটাকে নিয়ে নদীর পানির মধ্যে ঢিল দিয়ে ফেলে দিবেন, যাতে করে নদীর গভীরে চলে যায়। তো এরকমভাবে আপনারা যদি কাজটা করেন, তো কাজটা করার পরে 3 থেকে 5 দিনের মধ্যে দেখবেন ওই ব্যক্তি সুস্থ থাকুক বা যত শক্তিশালী থাকুক না কেন, সে ক্রমাগতভাবে অসুস্থ হতে থাকবে এবং ধীরে ধীরে সে 3 থেকে 5 দিনের মধ্যে মৃত্যুর দিকে ঢলে পড়বে এবং সে পরিশেষে মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে। এটা 100% গ্যারান্টি, একটা পরীক্ষিত একটা তাবিজ। এই তাবিজের মাধ্যমে কাজ যদি করেন অবশ্যই আপনারা ফলাফল পাবেন। আর যারা এগুলা কাজ, আমি বারবার বলতেছি, যারা এগুলা কাজ করেন না, অভিজ্ঞতা নাই, তারা অবশ্যই করতে যাবেন না। এগুলো কুফরি কাজ, খারাপ কাজ, সাধারণ কোনো মানুষকে ক্ষতি করার জন্য করবেন না। এবং যারা করতেও চাচ্ছেন, যদি অভিজ্ঞতা থাকে তবেই করবেন। অভিজ্ঞতা ছাড়া এগুলা কাজ করতে যাবেন না, হিতে বিপরীত হতে পারে, নিজের ক্ষতি হতে পারে। সাবধানতার সাথে কাজটাকে করবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।